1, কোন ফল খেলে শরীরে এনার্জি বেশি হয়? এ আম, বি কলা, সি পেয়ারা, ডি নাশপাতি। অ্যান্সার বি কলা। 2, কোন ভিটামিন আমাদের দেহে সবচেয়ে দ্রুত তৈরি হয়? Vitamin A, vitamin B, vitamin C, vitamin D. Answer vitamin D. 3, রামকৃষ্ণদেবের আসল নাম কী ছিল? গঙ্গাধর চট্টোপাধ্যায়। 4, মানুষের কতগুলো দুধ দাঁত থাকে? 12টি, 20টি, 28টি, 32টি। অ্যান্সার 20টি। 5, কোন ফল খেলে মুখের ব্রণ ভালো হয়? এ কলা, বি কমলা, সি পেয়ারা, ডি আপেল। অ্যান্সার এ কলা। 6, কোন পাতার রস মানুষের যৌবন ধরে রাখতে সাহায্য করে? এ নিম, বি কালমেঘ, সি পেঁপে, ডি থানকুনি। অ্যান্সার ডি থানকুনি। 7, বিশ্বের সবচেয়ে প্রাচীন খেলার নাম কি? A hockey, B football, C cricket, D kabaddi. Answer A hockey. 8, কোন প্রাণীর রোগ ব্যাধি হয়? এ সাপ, বি হরিণ, সি হাঙ্গর, ডি ব্যাঙ। অ্যান্সার সি হাঙ্গর। 9, কিসের অভাবে আমাদের শীত বেশি লাগে? A sodium, B potassium, C calcium, D iron. Answer D iron. 10, কোন প্রাণীর সাপের কামড়ে মৃত্যু হয় না? এ ঘোড়া, বি গরু, সি জিরাফ, ডি হাতি। অ্যান্সার এ ঘোড়া।